ওং নমঃ শিবায়। কন্যা রাশিফল এক, দুই ও তেসরা জুন দুই হাজার পঁচিশ। সামগ্রিক জুন মাসের প্রথম তিন দিন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে সুবিধা পেলেও কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময়টি আত্মপর্যালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য অনুকূল। পয়লা জুন দুই হাজার পঁচিশ গ্রহ। এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করবে, যা অপ্রত্যাশিত ঘটনা, গুপ্তবিদ্যা এবং গবেষণার জন্য অনুকূল। সূর্য আপনার রাশি থেকে নবম ঘরে বৃষ অবস্থান করবে, যা ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জন্য শুভ। বুধ আপনার রাশি থেকে নবম ঘরে বৃষ অবস্থান করবে, যা ভ্রমণ, শিক্ষা এবং আধ্যাত্মিকতার জন্য সহায়ক। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং ধৈর্যের সাহায্যে তা কাটিয়ে উঠতে পারবেন। গবেষণামূলক বা গুপ্ত বিষয়ে সাফল্য আসতে পারে। উচ্চশিক্ষা বা দূরপাল্লার ভ্রমণের সাথে জড়িত কাজে সাফল্য আসতে পারে। ভাগ্যের সহায়তা পাবেন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা অস্থিরতা দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। নতুন সম্পর্ক শুরুর জন্য খুব অনুকূল দিন নয়। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মনোনিবেশ করলে শান্তি পাবেন। শুভ সংখ্যা পাঁচ নয়। শুভ রং সবুজ, হলুদ। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। দোসরা জুন দুই হাজার পঁচিশ গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করবে, যা ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জন্য শুভ। শুক্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে মিথুন অবস্থান করবে, যা ছোট ভ্রমণ, ভাইবোন এবং যোগাযোগের ক্ষেত্রে শুভ ফল দেবে। মঙ্গল আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করায় আকস্মিক বাধা বা অপ্রত্যাশিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কর্মযোগ, ভাগ্যের সহায়তা পাবেন। নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে উচ্চশিক্ষা বা দূরপাল্লার ভ্রমণের সাথে জড়িত ক্ষেত্রে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করতে পারেন। ছোট ভ্রমণ বা নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। আকস্মিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা মোকাবিলা করার শক্তি পাবেন। প্রেম, প্রেমের সম্পর্কে মাধুর্য বাড়বে। সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। ভাইবোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। বিচার, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করলে শান্তি পাবেন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা ছয় নয়। শুভ রং গোলাপি, কমলা। লটারি ভাগ্য মাঝারি, ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। তেসরা জুন দুই হাজার পঁচিশ গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্র এবং পেশার জন্য অত্যন্ত শুভ। শনি আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে কুম্ভ অবস্থান করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, তবে ধৈর্য ধরলে শুভ ফল দেবে। বৃহস্পতি আপনার রাশি থেকে অষ্টম ঘরে বৃষ অবস্থান করবে, যা অপ্রত্যাশিত আর্থিক লাভ বা আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দেয়। কর্মযোগ, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা প্রসারের সুযোগ আসতে পারে। কাজের স্বীকৃতি ও সম্মান বৃদ্ধি পাবে। কাজের চাপ কিছুটা বাড়লেও তা সফলভাবে সামলাতে পারবেন। আকস্মিক আর্থিক সুবিধা বা কোনো গোপন সূত্র থেকে লাভ হতে পারে। প্রেম, প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। কিছু মানসিক চাপ থাকলেও সম্পর্কের গভীরতা বাড়বে। বিচার, কর্মজীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি ভালো দিন। ঋণ বা শত্রুদের থেকে সাবধান থাকুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। আধ্যাত্মিক উন্নতি হতে পারে। শুভ সংখ্যা এক তিন। শুভ রং নীল, বাদামি। লটারি ভাগ্য অনুকূল নয়, এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন। উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। বুধবার গণেশের পূজা করুন এবং দুর্বা ঘাস নিবেদন করুন। গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন। নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং নিয়মিত ব্যায়াম করুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগা বা ধ্যান করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফলের ভিন্নতা হতে পারে। ওম নমঃ শিবায়।